তো বন্ধুরা, 5 দিন পরে আমরা এই ঘাটে ঢুকছি। রবি টবি আমাদের টিম সবাই আছে। তো কিছুক্ষণ পরেই আমরা বন্দরে পৌঁছে যাবো। তো বন্দরের পুরো কাছাকাছি চলে এলাম। তো সবাই আছে, দড়ি ফড়ি রেডি করছে। আমাদের যে বয়স্ক লোক, বয়স্ক ভদ্র এই তামিলনাড়ুর লোক দড়ি ফড়ি নিয়ে রেডি করছে। যেহেতু বোট হারবারে চলে আসলে দড়িটাকে দিয়ে বাঁধা হবে বোটকে। কাছাকাছি যদি বাঁধতে পারি আমরা তাহলে মাছটা তুলতে আমাদের কষ্ট হবে না। আর যদি একটু দূরে বাঁধি তাহলে মাছটা তুলতে হয়তো একটু কষ্ট হবে, মানে আমাদের লেবারেরই কষ্ট হবে। মাছটা একটু দূরে যদি বোট বাঁধা হয় তাহলে তাড়াতাড়ি মাছটা তোলা হবে।
এখন বাজে সকাল 5টা, আর আমরা রাতকে দিন মনে করি, দিনকে রাত মনে করি। আমাদের মানে কাজের কোনো নির্দিষ্ট সময় থাকে না, কোনো টাইম থাকে না।
ঠিক,
যখন তখন কাজ করতে পারি আমরা, যখন তখন কাজ করতে হয়।
একদম একদম ঠিক বলছে, একদম ঠিক।
আমাদের এটাই মানে জীবিকা, এখন বর্তমানে এটাই আমাদের জীবিকা।
আমাদের জেলেদের কাজের কোনো সময়সীমা নেই, কোনো সময়সীমা নেই। আমরা যদি হারবার চলে এলো, হারবারের যদি কাছাকাছি বাঁধা হয় তবে আমরা মাছটা তাড়াতাড়ি তুলতে পারবো আর বিক্রিও ভালোভাবে করতে পারবো। আর যদি তাড়াতাড়ি তুলতে না পারি তাহলে আমাদের একটু অসুবিধা হবে, কষ্ট হবে, আর বিক্রি করতেও দেরি হবে। তো দেরি হবে মানে বুঝতে পারছেন, যদি মাছ যদি সঠিক সময় যদি আমরা পাইকারদের কাছে পৌঁছে না দিতে পারি তাহলে আমাদের অসুবিধা অবশ্যই হবে, তাই না? যে আমরা কষ্টটা করলাম সেই কষ্টের ফলটা অবশ্যই আমরা পাবো না, তাই না? কি ঠিক বললাম তো? তো চলুন দেখা যাক, হারবারের কাছাকাছি চলে এলাম, দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই বন্দরে আমরা ঢুকে গেলাম। আর ওই বন্দরের সিনটা দেখুন, দূর থেকে যেন ঝলমল ঝলমল করছে, আলো আর আলো, আলো আর আলো। আর দেখুন এই অনেক বোট এসছে, তো কিছু কিছু বোট ঠেকাচ্ছে, এই একটা বোট লাগাচ্ছে। এই যে দেখা যাচ্ছে এই বোটটা সবে মাত্র এলো, মানে দেখেই বোঝা যাচ্ছে সবে মাত্র এলে এসেই এখানে লাগাবে, দড়ি বাঁধবে আর কি। আর এই হচ্ছে হারবারের চারিদিকটা, মানে আমরা এখন একটু হারবারের কাছাকাছি আছি। এই দেখুন চারিদিকে যেন আলো আর আলো, মনে হয় যেন এখানে শহর বসে গেল। ওই দেখুন হারবারের উপরে লাইটগুলো। আর এই হচ্ছে আমাদের বোট। আমাদের বোটটা এখনো ঠেকায়নি, সবাই আপাতত রেডি হয়ে আছে বোটটাকে ঠেকানোর জন্য। হলো আমাদের বোট লাগানো হয়ে গেল। আমাদের পুষ্পা লাগাচ্ছে দড়ি, ওই যে বাঁধছে পুষ্পা, পিছনে পঙ্কজ আছে, এই যে আমাদের মাঝি। হারবারে প্রচন্ড হারবার উত্তেজনা আছে সবাই, মাছ তোলা হবে আর মাছ তোলা হচ্ছে। দেখুন সবাই রেডি হয়ে আছে মাছ তোলার জন্য, আমরাও রেডি হয়েছে। অনেকে মাছ তুলছে আর আমরা সবে এলাম মাছ তুলবো। ওদিকে দেখুন প্রচন্ড মাছ তুলছে, ওদিকে অনেকে মাছ তুলছে, ওদিকে মাছ তোলা হচ্ছে। চারিদিকে যেন কোলাহল শুরু হয়ে গেল, এদিকেও মাছ তুলছে। এবার আমাদের পালা হবে মাছ তোলার। আর আমাদের দড়িটা বাঁধা হয়ে গেল, এবার আমাদের মাছ তোলা শুরু হবে।
তো এই হচ্ছে আরেকটা বোট ঢুকলো। কৌশিক, কিরকম মাছ পেলে তোমরা?
মৌসুম, মৌসুম।
মৌসুম। আর আদি, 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 ওই যে ইয়ে, মানে নায়ক আদি, কি খবর আদি?
ঠান্ডা লাগছে।
ঠান্ডা? মাছ হয়নি মাছ?
খুব মৌসুম।
আচ্ছা, এই হচ্ছে মাছের খবর, তাই তো? এই দোস্ত, ए, मछली मिला है? नहीं मिला? नहीं मिला मछली?